তো এতক্ষণ তোমরা দেখেছো মেহেন্দির ভ্লগ, তো এখন তোমরা দেখবে ওয়েডিংয়ের ভ্লগ। তো let's go. Hello and আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো তোমাদের মাঝে একটি নতুন ভ্লগ নিয়ে এসে পড়লাম। তো আশা করি তোমরা ভালো আছো। ফর the first time আম্মুকে ছাড়া বিয়ের দাওয়াতে এসেছি, কারণ আম্মু সিক, that's why বাবার সাথে এসেছি। খাওয়া দাওয়া শেষ করে ব্রাইডের সাথে কিছু ছবি তুলতে এসেছি। ঘুরতে ঘুরতে আরেকটি ভ্লগারের সাথে দেখা হয়ে গেল, নীলিমা অ্যান্ড মোর। তোমরা যারা যারা আমার বোনের পেজটা ঘুরে আসোনি, অবশ্যই কিন্তু তোমরা ঘুরে আসবা। আজকের ব্রাইডটা কিন্তু খুবই প্রিটি, মাশাল্লাহ। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, খুবই ভালো লাগছিল। তো এই পর্যন্ত আমার ভ্লগটা, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো সবাইকে আল্লাহ হাফেজ, thanks for watching, bye bye. Like, share, comment করে আমাদের পাশে থাকবেন সবাই।